এক মাসের সিয়াম সাধনা শেষে আনন্দ আয়োজনে পবিত্র ঈদুল ফিতর উদযাপন করছে দেশবাসী। ঈদের প্রধান জামাত হয় জাতীয় ঈদগাহে। অংশ নেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ, মন্ত্রিসভার সদস্য, বিচারপতি, সংসদ সদস্য, রাজনীতিবিদ ও উচ্চপদস্থ কর্মকর্তারা। মোনাজাতে মুসলিম উম্মার শান্তি এবং সুখী সমৃদ্ধ আর জঙ্গি ও সন্ত্রাসমুক্ত বাংলাদেশের কামনা করা হয়।
আষাঢ় মাসের প্রায় 2 সপ্তাহ হতে চলেছে। দিনের শুরুতে আকাশ কিছুটা মেঘলা থাকলেও পরক্ষণেই ঝলমলে রোদ জানান দেয় আনন্দঘন পরিবেশে বাঁধ সাধতে চায় না প্রকৃতি। সকাল থেকেই জাতীয় ঈদগাহমুখী মুসল্লিরা, কেউ একা, কেউ আত্মীয় স্বজনকে নিয়ে, কেউ পরিবারের সবচেয়ে ছোট সদস্যটিকে নিয়ে হাজির হয়েছেন ঈদের নামাজ আদায় করতে। স্বল্প সময়ের মধ্যেই কানায় কানায় পূর্ণ হয় ঈদগাহ। জায়গা না পেয়ে রাস্তায় নামাজে দাঁড়ান অনেকে। সকাল 8:30টায় শুরু হয় ঈদুল ফিতরের প্রধান জামাত। ইমামতি করেন বায়তুল মোকাররম মসজিদের জ্যেষ্ঠ ইমাম মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান। রাষ্ট্রপতি, মন্ত্রিপরিষদের সদস্য, বিচারপতি, রাজনীতিক, কূটনীতিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ জামাতে অংশ নেন। মোনাজাতে দেশ জাতির শান্তি সমৃদ্ধি ও মুসলিম উম্মার মঙ্গল কামনা করা হয়। নামাজ শেষে ঈদের আনুষ্ঠানিকতা ও একে অপরের খোঁজ খবর নেন মুসল্লিরা।
শান্তিপূর্ণভাবে আমরা নামাজ আদায় করতে পারছি, এটার জন্য আল্লাহর কাছে হাজার শুকর।
ইসলামকে নিয়ে যে আমাদের মধ্যে একটা অস্থিরতা আছে, সেই অস্থিরতাগুলোকে বাদ দিয়ে আমরা আমাদের যে পুরনো ঐতিহ্য এবং আগামী দিনের যে ভবিষ্যৎ সেটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারি যাতে, এজন্য আল্লাহ পাকের কাছে আজকে ঈদের দিনে আমরা দোয়া করেছি।
আমাদের দেশের উন্নতির সাথে এবং দেশের সকল মানুষের শান্তি কামনা করেই আমরা সকলের জন্য মোনাজাত করেছি।
খুব ভালো লাগছে এবং নিরাপত্তাও খুব ভালো এবং খুব আনন্দ লাগছে। এরকম নিরাপত্তাই আমরা আশা করি।
এর আগে সকাল 7টায় জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে হয় ঈদের প্রথম জামাত। ঈদ সকলের মাঝে পারস্পরিক সহমর্মিতা, সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠায় অনন্য ভূমিকা পালন করে। তাই ঈদুল ফিতরের পবিত্রতা ও তাৎপর্য অনুধাবন করে ব্যক্তি ও সমাজে এর সঠিক প্রতিফলন ঘটুক, এমনটাই প্রত্যাশা সবার। Mizanur Rahman, Independent News, Dhaka.